আমার মা এই দুনিয়াতে এখনো পর্যন্ত হায়াতে আছে, আল্লাহ হায়াতে রেখেছে। এবং এটাই অনুরোধ করব আপনাদের কাছে, আমার মায়ের জন্য দোয়া করবেন। কেন? আমার মা অনেক অনেক দিন থেকে উনি অসুস্থতার কারণে খুব শরীর খারাপ, তো দোয়া করবেন আমার মায়ের জন্য, আল্লাহ যেন তাকে সুস্থ করে রাখে। আমাদের যদি দোয়ার মতো কিছু থাকতো, আমার জীবনের সারা জীবনের হায়াত আমার মাকে দিয়ে দিতাম। কেন? আজকে যা হয়েছে আমি আমার মায়ের জন্য। এই গজল জগতে আমি এসেছি। আমি যখন গজল প্রথম বলতাম, কোনোদিন কেউ আমাকে সাপোর্ট করতো না, সব রাগ করতো না এসব করতো। কিন্তু আমার মা শুধু বলতো, আল্লাহ তোকে একদিন খুব বড় করবে, তুই গা, আমি তোর পিছনে আমি আছি। এই মায়ের কি দোয়া আজকে আমি বুঝতে পারছি। কেন একবার ডাকো বাছা বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আর ডাকবো কারে আমি আম্মা বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। কাঠের খাটে শুয়ে মা গো তুমি, দেখে মোর বুকটা ফেটে যায়, কার কোলে মাথা রেখে ঘুমাবো মা গো একটু বলে দাও না আমায়, তোমার মতো কে বাসবে ভালো মা গো, তোমার মতো কে বাসবে ভালো, কে হাত বুলাবে দুটি গালে, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়াতে মা জননীকে যখন এই দুনিয়াতে মা জননী বেঁচে থাকে তখন আমরা বুঝতে পারি না আমার দুঃখ কষ্ট বেদনা। একটা তুমি ওই ঘরেতে যখন তোমার বিয়ে করার পরে আমরা অনেকজনা মনে করি আমার বউ কি ভালোবাসে কি ভালোবাসে, দেখবেন 2 সপ্তাহ 3 সপ্তাহ বাজার হাট যদি না করতে পারো তোমার বউ বাপের বাড়ি চলে যাবে, গিয়ে ভাইদেরকে শিকায়াত করবে। কিন্তু এই মা জননী এই দুনিয়াতে তোমার কি সমস্যা কি সমস্যা সেটা ঠিক মা বুঝতে পারবে, আল্লাহর কাছে দোয়া করে, কিন্তু কোনোদিন মা তোমাকে ছেড়ে যাবে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, মোর দুঃখ কষ্ট বুঝতো না কেউ, শুধু তুমি বুঝিতে ও গো মা, বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আধর কপালে দিতে চুমা, তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে মাগো, কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে। শোনো গো আমার মা জননী, থামে না আমার চোখের পানি, শত কাজের মাঝে মা গো তোমায় আমি খেয়াল রাখতে পারিনি, কত কষ্ট দিয়েছিলাম মাগো, কত কষ্ট দিয়েছিলাম তো বুয়ো দূরে তুমি দাওনি ঠেলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে। শেষ কথা, কবির মনে কি ফারিয়াদ, আরো কি লিখছে দেখো। মা গো মা তোমার দুধের দেনা শোধ করতে আমি পারব না, বন্দি থাকিব আল্লাহর কাছে, যদি তুমি না করো মার্জনা। মায়ের মতো কেউ হয় না আপন, মায়ের মতো কেউ হয় না আপন। মঈদুল ইসলামের কলম বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আর ডাকবো কারে আমি আম্মা বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। যাদের মা দুনিয়াতে নেই তারা জানে মায়ের কি মর্ম, মায়ের কি কদর। এই দুনিয়াতে আমার মা এই দুনিয়াতে এখনো পর্যন্ত হায়াতে আছে, আল্লাহ হায়াতে রেখেছে। এবং এটাই অনুরোধ করব আপনাদের কাছে, আমার মায়ের জন্য দোয়া করবেন। কেন আমার মা অনেক অনেক দিন থেকে উনি অসুস্থতার কারণে খুব শরীর খারাপ, তো দোয়া করবেন আমার মায়ের জন্য, আল্লাহ যেন তাকে সুস্থ করে রাখে। আমাদের যদি দোয়ার মতো কিছু থাকতো আমার জীবনের সারা জীবনের হায়াত আমার মাকে দিয়ে দিতাম। কেন আজকে যা হয়েছে আমি আমার মায়ের জন্য। এই গজল জগতে আমি এসেছি, আমি যখন গজল প্রথম বলতাম কোনোদিন কেউ আমাকে সাপোর্ট করতো না, সব রাগ করতো না এসব করতো, কিন্তু আমার মা শুধু বলতো আল্লাহ তোকে একদিন খুব বড় করবে, তুই গা, আমি তোর পিছনে আমি আছি। এই মায়ের কি দোয়া আজকে আমি বুঝতে পারছি। তো যাই হোক, আমি অনুরোধ করবো এটাই যে মায়ের সম্মান করবেন, মায়ের খেদমত করবেন, আল্লাহ আপনাকে এত আরামে রাখবে, এত আরামে রাখবে, এটা বলে বোঝানো যাবে না। যাদের মা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে তারা এই দুনিয়াতে জানে মায়ের কি মর্ম। আর আমরা এই দুনিয়াতে যখন মা বেঁচে থাকে তো তখন আমরা বুঝতে পারি না যে মা কি জিনিস। মা এই দুনিয়াতে যখন দুনিয়া থেকে বিদায় নেয় মা জননী, তখন মনে করি আহা গো আমার মাটা ছিল কতই না ভালো। কেন এই দুনিয়াতে একটা সন্তান যখন দেখবেন যদি কোনো সমস্যার মধ্যে থাকেন একটা সন্তান দেখবে তার বাড়ি আসার পরে তার বউ বলবে, স্ত্রী বলবে যে তোমাকে এটা আনতে বললাম আনলে না, ভুলে গেছো। আবার একটা আমার সন্তান বলবে যে আব্বা তোমার গাড়ি কেনার কথা ছিল ভুলে গেছো। আর এই দুনিয়াতে কতজন কত কি বলবে, কিন্তু মা জননী মুখটা দেখে ঠিক বুঝে যাবে যে আমার সন্তানটা মনে হয় খুব কষ্টের মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে। আবার মা জননী এই দুনিয়াতে দেখবেন মা জননী যখন সন্তান জন্ম দেয় এই দুনিয়াতে দেখবেন অনেক সময় অনেক মা জননীর এরকম সিরিয়াস অবস্থা হয়ে যায়, ডাক্তার বলে হয় মা বাঁচবে না সন্তান বাঁচবে। ঘরের লোকজনকে গার্জেনকে যদি ডেকে বলে যে এরকম ব্যাপার, তো ঘরের লোকজন বলে এই তার মাটাকে বাঁচিয়ে নাও, কেন মা বাঁচলে আবার পরে আল্লাহ যদি চায় আবার বাচ্চা কাচ্চা হবে। কিন্তু মা জননী এইটাই, সেই মাকে যদি কে ডাক্তার বলে যে হয় তুমি বাঁচবে না তোমার সন্তান বাঁচবে, মা হাসি মুখে হাসতে হাসতে বলে আমার সন্তানটা যেন দুনিয়ার মুখ দেখুক, এই সন্তান যেন দুনিয়াতে ভালো থাকুক, আমার যা পারে হয় হোক। এটাই হলো মা। আর আমরা সেই মা যখন বড় হই, আমরা বিশেষ করে ছেলেরা মায়ের কষ্টটা বুঝবো কেমন করে? মায়ের গর্ভে আমরা এই পানির মধ্যে ভেসে থাকি, মা এইদিকে ফেরে তো আমরা ওইদিকে যাই, মা ঘুমায় ভালো করে ঘুমায় না। মায়ের সন্তান যখন গর্ভে আসে কেন চিন্তা করে মায়ের বাচ্চাটা যদি কষ্ট হয়, যদি লেগে যায়, বাচ্চাটা যদি কিছু হয়, ভালো করে খায় না। এই দুনিয়াতে মা কি জিনিস যার নেই, যার মা একটা সন্তান তার মা জননী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আর কাঠের খাটেতে যখন শুয়ে আছে তার মনে কত কষ্ট কত দুঃখ সে প্রকাশ করছে। তার মায়ের লাশকে দেখে, মায়ের খাটিয়াতে শুয়ে থাকা দেখে তার বুক ফেটে যাচ্ছে। আর সে কি বলে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আর ডাকবো কারে আমি আম্মা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। কাঠের খাটে শুয়ে মা গো তুমি, দেখে মোর বুকটা ফেটে যায়, কার কোলে মাথা রেখে ঘুমাবো মা গো একটু বলে দাও না আমায়। তোমার মতো কে বাসবে ভালো মা গো, তোমার মতো কে বাসবে ভালো, কে হাত বুলাবে দুটি গালে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়াতে মা জননীকে যখন এই দুনিয়াতে মা জননী বেঁচে থাকে তখন আমরা বুঝতে পারি না আমার দুঃখ কষ্ট বেদনা। একটা তুমি ওই ঘরেতে যখন তোমার বিয়ে করার পরে আমরা অনেকজনা মনে করি আমার বউ কি ভালোবাসে কি ভালোবাসে, দেখবেন 2 সপ্তাহ 3 সপ্তাহ বাজার হাট যদি না করতে পারো তোমার বউ বাপের বাড়ি চলে যাবে, গিয়ে ভাইদেরকে শিকায়াত করবে। কিন্তু এই মা জননী এই দুনিয়াতে তোমার কি সমস্যা কি সমস্যা সেটা ঠিক মা বুঝতে পারবে, আল্লাহর কাছে দোয়া করে, কিন্তু কোনোদিন মা তোমাকে ছেড়ে যাবে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। মোর দুঃখ কষ্ট বুঝতো না কেউ, শুধু তুমি বুঝিতে ও গো মা।
বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আধর কপালে দিতে চুমা, তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে মাগো, কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে। শোনো গো আমার মা জননী, থামে না আমার চোখের পানি, শত কাজের মাঝে মাগো তোমায় আমি খেয়াল রাখতে পারিনি, কত কষ্ট দিয়েছিলাম মাগো, কত কষ্ট দিয়েছিলাম তো বুয়ো দূরে তুমি দাওনি ঠেলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে। শেষ কথা, কবির মনে কি ফারিয়াদ আরো কি লিখছে দেখো। মা গো মা তোমার দুধের দেনা শোধ করতে আমি পারব না, বন্দি থাকিব আল্লাহর কাছে, যদি তুমি না করো মার্জনা। মায়ের মতো কেউ হয় না আপন, মায়ের মতো কেউ হয় না আপন, মইদুল ইসলামের কলম বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে।
এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আর ডাকবো কারে আমি আম্মা বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। যাদের মা দুনিয়াতে নেই তারা জানে মায়ের কি মর্ম, মায়ের কি কদর। এই দুনিয়াতে আমার মা এই দুনিয়াতে এখনো পর্যন্ত হায়াতে আছে, আল্লাহ হায়াতে রেখেছে। এবং এটাই অনুরোধ করব আপনাদের কাছে, আমার মায়ের জন্য দোয়া করবেন। কেন আমার মা অনেক অনেক দিন থেকে উনি অসুস্থতার কারণে খুব শরীর খারাপ, তো দোয়া করবেন আমার মায়ের জন্য, আল্লাহ যেন তাকে সুস্থ করে রাখে। আমাদের যদি দোয়ার মতো কিছু থাকতো আমার জীবনের সারা জীবনের হায়াত আমার মাকে দিয়ে দিতাম। কেন আজকে যা হয়েছে আমি আমার মায়ের জন্য। এই গজল জগতে আমি এসেছি, আমি যখন গজল প্রথম বলতাম কোনোদিন কেউ আমাকে সাপোর্ট করতো না, সব রাগ করতো না এসব করতো, কিন্তু আমার মা শুধু বলতো আল্লাহ তোকে একদিন খুব বড় করবে, তুই গা, আমি তোর পিছনে আমি আছি। এই মায়ের কি দোয়া আজকে আমি বুঝতে পারছি। তো যাই হোক, আমি অনুরোধ করবো এটাই যে মায়ের সম্মান করবেন, মায়ের খেদমত করবেন, আল্লাহ আপনাকে এত আরামে রাখবে, এত আরামে রাখবে, এটা বলে বোঝানো যাবে না। তো।